ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে প্রাথমিকভাবে ৪৬২ জন বৈধ প্রার্থীর খসড়া তালিকা প্রকাশ করেছেন প্রধান রিটার্নিং কর্মকর্তা। আর হল সংসদের ১৩টি পদের বিপরীতে বৈধ প্রার্থীর সংখ্যা ১১০৮ জন। চূড়ান্ত বৈধ প্রার্থীর তালিকা প্রকাশ করা হবে ২৫ আগস্ট।
ডাকসু নির্বাচনের উত্তাপে মুখর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। প্রার্থীরা ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন শিক্ষার্থীদের অধিকার প্রতিষ্ঠার অঙ্গীকার নিয়ে। অন্যদিকে সাধারণ শিক্ষার্থীরাও প্রার্থীদের চুলচেরা বিশ্লেষণ করছেন। বৃহস্পতিবার মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনে নিজেদের অঙ্গীকার তুলে ধরে ছাত্রদল সমর্থিত পরিষদ।
গণরম গেস্টরম কালচার চিরতরে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে মূলোৎপাটন করা হবে। ক্যান্টিনে ফাও খাওয়া থেকে শুরু করে রাজনৈতিক যে অপসংস্কৃতিগুলো ছিল বিরাজমান, সেই রাজনৈতিক অপসংস্কৃতিগুলো চিরতরে মূলোৎপাটন করা হবে।
অপরাজয় বাংলার পাদদেশে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যর পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেন ভিপি প্রার্থী উমামা ফাতেমা।
ভিপি হিসেবে নির্বাচন করছি আমি উমামা ফাতেমা। আমার পাশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের সাধারণ সম্পাদক হিসেবে ইলেকশন করতে যাচ্ছেন আলসাদি ভূঁইয়া। ক্যাম্পাসের গতিমুখ কোন দিকে যাবে সেটা শিক্ষার্থীরা নির্ধারণ করবে, কোনো ছাত্র রাজনীতি সংগঠন নির্ধারণ করবে না।
এদিকে ব্যালট পেপারে নামের পাশে ছবিযুক্ত করার দাবি জানিয়েছেন ডাকসু ফর চেঞ্জ প্যানেলের ভিপি প্রার্থী বিনিয়ামিন মোল্লা।
মূলত যে বিষয়ে সংবাদ সম্মেলনের যারা ক্যান্ডিডেট হবেন তাদের হালনাগাদকৃত স্পষ্ট ছবি যুক্ত করা হয়। সেক্ষেত্রে আমরা এটাও বলতেছি যে যারা বিশেষ করে যারা নারী শিক্ষার্থী আছেন, হিজাব করেন, তারা যদি তাদের ছবি প্রকাশ করতে না চান, তারা যেভাবেই তাদের ছবি দিবেন সেভাবেই যেন লাগানো হয়।
যাচাই বাছাই শেষে বৃহস্পতিবার রাতে প্রাথমিক বৈধ প্রার্থীর তালিকা প্রকাশ করেন প্রধান রিটার্নিং কর্মকর্তা।
প্রাথমিক প্রার্থীদের সংখ্যাটা হচ্ছে ৪৬২ যারা প্রাথমিক বৈধ প্রার্থী।
বৈধ প্রার্থী, বৈধ।
প্রাথমিক ত্রুটিপূর্ণ আছে ৪৭।
তিনি জানান, বাতিল হওয়া প্রার্থীরা ২৩ আগস্ট পর্যন্ত আপিল করতে পারবেন। ২৫ আগস্ট প্রকাশ হবে চূড়ান্ত বৈধ প্রার্থীর তালিকা।
প্রাথমিকভাবে আমরা সিদ্ধান্ত দিয়েছি।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।